করতে পারবে, তোমার কোনো চিন্তা থাকবে না। দেখো, আমি তোমার সাথে সাথে গল্প করতে করতে পটি করেছি, তুমি টেরই পাওনি।
কি, তুমি ডাইপার পরো? ডাইপারে পটিও করেছো? এই পচা বিচরি গন্ধ তোমার পটির। তোমার সাথে আজ থেকে আমার ব্রেকআপ। ছি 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 ছি, শেষে কিনা আমি ডাইপার পরা ছেলের সাথে প্রেম করছি। ছ্যা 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 ছ্যা।
রূপা মিচকের সাথে ব্রেকআপ করে চলে যায়।
যেও না সাথী, ও যেও না সাথী।
ছাড় ছাড় শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান,
ছেড়ে দেওয়ার জন্য তো তোমায় ধরিনি সুন্দরী।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে তোরা, আমি তোদের অভিশাপ দিব, তোদের জীবনে বিয়ে হবে নে, জীবনে নে।
ইরি মাইরি, মেয়েটা মনে হচ্ছে বিপদে পড়েছে। এই সুযোগ হিরোর মতো যেয়ে মেয়েটাকে বাঁচিয়ে মনের রানী করতে হবে। সুন্দরী, হাতটা ধরে উঠে পড়ো।
হাই হ্যান্ডসাম, হিরোর মতো আমাকে বাঁচানোর জন্য তোমাকে ধন্যবাদ।
ইরি মাইরি, তুমি আমায় হ্যান্ডসাম বললে আমার মনটা শান্তিতে ভরে গেল।
আচ্ছা, তুমি কি বিবাহিত?
আরে না না, আমি পিওর সিঙ্গেল, আজ পর্যন্ত একটা প্রেমও করিনি। মাইরি।
ও মা গো, এমন ছেলেই তোমার পছন্দ। তুমি কি আমায় বিয়ে করবে?
ইরি মাইরি, এই তো মনে হচ্ছে মেঘ না চাইতেই বৃষ্টি, শুরুতেই বিয়ে। কত সুন্দর বউ রে বাবা। সুন্দরী, আমি তোমাকে বিয়ে করতে রাজি।
নাও বাবা নাও, ভালো করে খাবার খাও, বড্ড শুকিয়ে গেছো বাবা। এই দেখো, আমি তোমার জন্যে মূলার ঘন্ট বানিয়েছি, অনেক মজার বাবা, খাও বাবা খাও।
হুম, ডাইপার পরা সাত ঘন্টা হয়ে গেল, ডাইপার পাল্টাতে হবে রে বাবা। ছি ছি ছি, কি বাজে গন্ধ বের হয়েছে। এখানে এসে তো বিপদে পড়ে গেলাম রে বাবা। এবার ডাইপার কোথায় ফেলি? ডাইপার আপাতত পলিথিনে করে খাটের নিচে রেখে দেই।
জামাই, তোমার জন্য মিষ্টি এনেছি। এ কি জামাই, ঘরে এমন বিশ্রী গন্ধ কোথা থেকে আসছে? হুম, কি পচা গন্ধ, ছি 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 ছি, চিকা মারা চিকা মারা গন্ধ বেরিয়েছে।
গন্ধ তো বের হবেই, যে মূলার ঘন্ট খাইয়েছেন।
কি বললে বাবা?
না মা, কিছু বলিনি, সত্যি খুব বাজে গন্ধ বের হয়েছে। সকালে ডাইপারটা ফেলে দিতে হবে।
আরে মা, এমন পচা পচা গন্ধ কোথা থেকে আসছে? মনে হচ্ছে ঘরে কেউ পটি করে দিয়েছে। মনে হয় জানালার পাশে কেউ পটি করে দিয়ে গেছে। কাল সকালবেলা কাজের ছেলেটাকে দিয়ে পরিষ্কার করে নেব। তোরা এবার ঘুমিয়ে পড় মা।
নাও নাও, এবার ঘুমিয়ে পড়ো।
মাইরি, খাটের তলার ডাইপারটা এবার ফেলে দিতে হবে।
কি গো, তুমি খাটের তলায় কি করছো?
কিছু না কিছু না, আসলে তেলাপোকা তাড়াচ্ছিলাম। তুমি এত ভোরে উঠলে যে?
ঘুমটা ভেঙে গেল, চলো বাইরে চলো।
ইরি মাইরি, আজকের ডাইপার আবার কালকের ডাইপার, এতগুলো ডাইপার হলো, এবার এগুলো ফেলতেই হবে। হুম, কি গন্ধ রে বাবা, পেটের নাড়ি ভুড়ি সব বের হয়ে আসছে।
এরপর মিচকে ডাইপার ফেলতে বাহিরে আসে। মিচকে চুপি চুপি যেই না তার ডাইপার ফেলতে কুয়োর পাড়ে আসে, তখনই তার সামনে তার বউ আর শাশুড়ি চলে আসে।
এসব কি? তার মানে তুমি ডাইপার পরো? ও মা গো, এ তুমি কার সাথে আমার বিয়ে দিলে গো? আমার জীবনটা বরবাদ হয়ে গেল গো, বরবাদ হয়ে গেল। হ্যাঁ গো জামাই, কি এমন পচা খাবার খেয়েছো? হ্যাঁ, কি গন্ধ বেরিয়েছে। ও মা গো, তুমি কি ডাইপারে পটি করেছো? আমি কিছুতেই ডাইপার পরা স্বামীর সাথে সংসার করবো নে। তোমার সাথে আমার বিয়ে ক্যান্সেল, তোমাকে আমি ডিভোর্স দিব।
ইরে মাইরি, আমার কথাটি তো একবার শোনো।
কোনো শোনাশুনি নেই, এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যাও তুমি।
শেফা, আমি আমার ডাইপার পরা অভ্যাস ছেড়ে দিয়েছি, তবু আমি তোমায় ছাড়তে পারবো না শেফা।
তুমি সত্যি বলছো স্বামী? তুমি যখন অভ্যাস ছেড়ে দিয়েছো তবে তোমার সাথে থাকতে আমার কোনো আপত্তি নেই। চলো গো চলো, বাড়িতে চলো।